শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব হাসিনার মতো ফ্যাসিস্টেট তৈরি করবে পিয়ার পদ্ধতি, বলেন সালাউদ্দিন। জামায়াতকে কি ক্ষমতায় দেখতে চায় যুক্তরাষ্ট্র? সাক্ষাৎকারের ইস্যুতে মির্জা ফখরুলের পাশে দাঁড়ালো bnp. সর্বশেষ জানিয়ে দেব নিজেদের অবস্থান টিকিয়ে রাখার জন্য অগ্নি পরীক্ষা দিতে প্রস্তুত এনসিপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার মতো ফ্যাসিস্টেট তৈরি করবে পিয়ার পদ্ধতি, বললেন সালাউদ্দিন। পিয়ার বা সংখ্যা অনুপাতিক প্রতিনিধিত্ব ভোট ব্যবস্থায় গ্রহণের শেখ হাসিনার মতো আরেকটি ফ্যাসিস্টেট বা দুর্বল সরকার তৈরি করতে পারে বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি আশঙ্কা করেছেন এমন হলে দেশের স্থায়ীভাবে অস্থিতিশীলতা হয়ে পড়বে। বৃহস্পতিবার 25শে সেপ্টেম্বর দুপুরে সুপ্রিম কোর্টের এক আলোচনার সভায় একথা বলেন বিএনপির নেতা। যারা কম জনপ্রিয় তাদের জন্য পিয়ার লজ্জাজনক ঘনিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, পিয়ার চাওয়ার একটি উদ্দেশ্য হলো বেশি সিট পাওয়া, আরেকটি হচ্ছে দেশের অনৈক্য ও অস্থিতিশীলতার পরিস্থিতি তৈরি করা, যাতে মেজরিটি পার্টির ক্ষমতায় না আসতে পারে। বিএনপির এই নেতা আরও বলেন, কোন পদ্ধতি ভোট হবে তা সংবিধানের স্পষ্টভাবে বলা হয়েছে। সংবিধানের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচনের কথা বলা হয়েছে, তা জানতে জামায়াতকে সংবিধানকে খুলে দেখতে হবে। তিনি বলেন, কোন রাজনৈতিক দলের অসাংবিধানিক, অরাজনৈতিক, অবৈধ কোনো আবদার মেনে জাতিকে বিপদে ফেলতে যাবেন না। এই সরকার সাংবিধানিক সরকার, তাই সাংবিধানিক ধারাবাহিকতায় রক্ষা করে আইনগতভাবে সরকারকে চলতে হবে। জামায়াতকে কি ক্ষমতায় দেখতে চায় যুক্তরাষ্ট্র? বর্তমান সময়ে রাজনীতিতে আলোচিত দলের নাম বাংলাদেশ জামায়াত ইসলামী। বিভিন্ন জরিপে এখন উঠে আসছে দলটির ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে। বিশেষ করে ডাকসু ও জাকসু নির্বাচনে শিবিরের ভূমিধস বিজয়ের পর জামায়াতকে নিয়ে নতুন কৌশল শুরু করেছে বিভিন্ন মহল। এ বিষয়ে বিশেষ প্রতিনিধি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম এই সময়। ভারতীয় সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায়ের বিশেষ প্রতিবেদনের পূর্বের হওয়ায় পর্ব 3 ইসলামিক জোটকে গড়ে জয়ী হতে পারবে কি জামায়াত শিরোনামের এই নিয়ে নানা বিশ্লেষণ উঠে এসেছে। সাক্ষাৎকারে বাংলাদেশকে কাজ করে আসাম মার্কিন ক্যালকুলেশন এক কূটনীতিক 5টি কারণ উল্লেখ করেন। তবে সংবাদ মাধ্যমটি ওই কূটনীতিকের নাম উল্লেখ করেনি। সংবাদ মাধ্যম ওই কূটনীতিকের কাছে জানতে চেয়েছিল বাংলাদেশের জামায়াত ইসলামী কেন এত প্রিয় আপনাদের কাছে। জবাবে তিনি অনেকগুলো কারণ লিখেছিলেন। ১. তাদের নেতা উচ্চশিক্ষিত, বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল। ২. তাদের আচরণ খুব ভদ্র এবং সভ্য, কথা বলা যায় তাদের সঙ্গে। ৩. তারা ফেলে আসা ইতিহাসের কোনো একটি সময়ের বিভিন্ন পদক্ষেপ এর কারণে বাংলাদেশকে শাসক দলের হাতে নির্যাতিত ও মানবাধিকার বঞ্চিত। ৪. জামাত গণতান্ত্রিক ব্যবস্থার বিশ্বাস করে। ৫. ইসলামী শক্তি হলেও জামায়াত তালেবানের মতো পিছিয়ে পড়া নয়, বরং অগ্রগতিশীলই বলা যায়।
সাক্ষাৎকারের ইস্যুতে মির্জা ফখরুলের পাশে দাঁড়ালেন bnp. সম্প্রতি কলকাতার একটি পত্রিকায় সাক্ষাতের বিষয়ে ব্যাখ্যা দিয়েছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার ব্যাখ্যায় সন্তুষ্ট হয়েছেন bnp. গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যকলাপের bnp র জাতীয় স্থায়ী কমিটির বৈঠক এই নিয়ে আলোচনা হয়েছে। এই ইস্যুতে দল মহাসচিবের পাশে রয়েছে বলে জানা গিয়েছে। সম্প্রতি ভারতের একটি পত্রিকায় bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি সাক্ষাৎ প্রকাশিত হয়। এতে যে বক্তব্য প্রকাশিত হয়েছে তা নিয়ে দেশের রাজনৈতিক মহলের তোলপাড় হয়। জানা যায়, এই প্রসঙ্গটি bnp র স্থায়ী কমিটির বৈঠকের আলোচনা হয়েছে। সাক্ষাৎ করার প্রসঙ্গে bnp র মহাসচিব আরও বক্তব্য তুলে ধরেন। তিনি বলেন, তার বক্তব্য ভুলভাবে উপস্থাপনা করা হয়েছে, যেটি মিথ্যা ও মন গড়া। তার এই বক্তব্যের সঙ্গে স্থায়ী কমিটির একমত পোষণ করে। তাছাড়া bnp র মহাসচিব প্রকাশিত বক্তব্যের প্রতিবাদের জানিয়েছে বিবৃতি দিয়েছেন। সব মিলিয়ে মির্জা ফখরুলের ব্যাখ্যা সন্তুষ্ট bnp. এই ইস্যুতে তার দলের পাশেই রয়েছেন বলে জানা গিয়েছে। নিজেদের অবস্থান টিকে থাকার অগ্নিপরীক্ষা দিতে প্রস্তুত এনসিপি। প্রতীক হিসেবে শাপলা নিয়ে কঠোর অবস্থানের ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শাপলা পাওয়া বা না পাওয়ার মাধ্যম দিয়েই মূলত রাজনৈতিকের মাঠে নিজেদের অবস্থান টিকে থাকার অগ্নিপরীক্ষা দিতে চায় এনসিপি। প্রতীক হিসেবে শাপলা বরাদ্দ পেয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন দলীয় শীর্ষ নেতারা। এছাড়াও রাজপথের কর্মসূচির বাইরে আইনি লড়াইয়ের জন্য আদালতে যাওয়ার প্রস্তুতি চলছে। মূল কথা, শাপলা ছাড়া কোনো প্রতীক গ্রহণ করা হবে না। এর শেষ না দেখা পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত হয়েছে। এনসিপি নেতাদের সঙ্গে কথা বলে এসব তথ্য পাওয়া গিয়েছে। এদিকে জাতীয় ফুল শাপলা নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের প্রতীক হতে পারে কিনা এ নিয়ে আলোচনা তুঙ্গে। সংশ্লিষ্টদের কেউ কেউ বলছেন, শাপলা পেতে এনসিপি নেতাদের ভাষার কথা বলেছে তাও শিষ্টাচারের মাত্রা ছাড়িয়ে। এক্ষেত্রে চাপের মুখে ইসি কোনো রাজনৈতিক দলের কাছে নীতি স্বীকার করলেও ভবিষ্যতের জন্য এটি খারাপ নজির হয়ে থাকবে। এনসিপি সূত্র বলেছে, শাপলা প্রতীক বরাদ্দের ক্ষেত্রে আইনগত কোনো বাধা নেই। এর আগে এনসিপির সঙ্গে ইসির একাধিক বৈঠকের বরাদ্দ আশ্বাস দেওয়া হয়। এমনকি শাপলার প্রতীকের হিসাব অন্তর্ভুক্ত করতে আইন মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠানোর ঘোষণা দেয় ইসি। সেই সঙ্গে শেষ পর্যন্ত একটি প্রভাবশালী সংস্থার বাধার কারণে ইসি ও তার আগের অবস্থান থেকে পিছিয়ে আসে। এটি মূলত নির্বাচন নিয়ে ফ্যাসিস্টের আমলের সেই পুরনো গেম ছাড়া আর কিছুই নয়।